আমি প্রিয়াঙ্কা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আজকের ব্লগটা শুরু করলাম দুপুরবেলা, ওই তখন একটা চল্লিশ পঁয়ত্রিশ হবে। প্রিয়াংশের স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, তাই রেডি হয়ে ভাবলাম যে না, ব্লগটা শুরু করা যাক। তারপরে এই যে দেখো, অফ টাইমে মানে ওদেরকে স্কুলে ঢুকিয়ে আমাদের গার্জেনদের না একটা ওয়েটিং রুম আছে, সেখানে আড়াই ঘন্টা তিন ঘন্টা কী করবো, বসে থেকেই তো নিয়ে আসি। তো এখানে অনেক দিদি আছেন যে যারা দূরের থেকে আসেন, অনেক দূরের দূরের থেকে, বরানগর, কেউ হয়তো বসিরহাট, এরকম সব আসেন। বসিরহাট না সরি, বিরাটি, এরকম জায়গা থেকে সব দূর দূর থেকে আসেন, নিউ টাউন। তারা এখানে এসে অতক্ষণ গল্প করা বা কিছু গল্প গুজব তো হয়। তারপরে হচ্ছে যারা যারা লাঞ্চ করে আসতে পারে না তারা লাঞ্চ করেন। সে আবার এখানে লুডোর বোর্ড নিয়ে একটা নেশার মতন খেলাও হয়। তো লুডোর বোর্ড তো আপনারা সবাই জানেন যে একটা নেশারই জিনিস, কে হারছে কে জিতছে, গুটি খাওয়া একে অপরের, এগুলো একটা বেশ মজার ব্যাপার। তো যাই হোক, সেখানে কিছুটা টাইম স্পেন্ড করেছি, করে এখন বিকেলবেলায় চলে এসেছি। মানে ওই স্কুল ছুটি হয় সাড়ে চারটে, তারপর স্কুলের রাস্তা ধরে সোজা হাঁটা লাগালে ওই দুর্গা মন্দির আমাদের এখানে যে একটা দেখিয়েছিলাম, সেই মন্দিরটার উল্টো দিকে যে পার্কটাতে প্রিয়াংশ আসে, সেটা ওদের স্কুলের থেকে বেশি দূরে নয়। তো সেখানে কিছুক্ষণ খেলে এখন এই যে ঘড়িতে ছটা দশ প্রায়, প্রিয়াংশ কিন্তু এখন বাড়ির ড্রেস পরে নিয়েছে। আর এই যে আমাদের বিকেলের চা আর ওর স্ন্যাক্স দুটোই খাওয়া হয়ে গেছে। তো এসে আর কি খুব টায়ার্ড লাগে, তো অত অনেকক্ষণ না বেশ দরজাটা বন্ধ করে একটু নিজের মতন একটু মি টাইম কাটাই, তাতে ক্লান্তিটা অনেকটা নামে। কিন্তু ওই আর কি সন্ধ্যাবেলার টাইম তো ঘুম ঘুম পায়। তারপরে যাই হোক অতি কষ্ট করে এসব গুটিয়ে মানে ক্লান্তি সরিয়ে রেখে ওকে পড়তে তো বসাতেই হয়, একটা রেগুলারিটির মধ্যে রাখতে হয়। তারপরে এই যে বেশ কিছুক্ষণ রেস্ট ফেস্ট নিয়ে চলে এসেছি, এখন ওকে এই ব্লগটা সাজাতে দিয়েছি।
লাগাও লাগাও, চাপো একটু চাপো। হয়নি হয়নি, এই যে দেখো আলগা হয়ে রয়েছে। করো, ঠিক করে করো করো। এবার চাকাগুলো লাগিয়ে দাও, এই যে এই চাকাগুলো লাগিয়ে দাও, এখানে লাগাও লাগাও।
এই ভিডিওটা পরের দিন সকালবেলা কন্টিনিউ করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে ওই সাড়ে ছটা। ব্রাশ করা বা সমস্ত বাসি কাজ হয়ে গেছে। এখনও গাছগুলোতে একটু জল দিয়ে নেবো, কারণ এই সময়টাই আমি সময়টা ভালো পাই, কারণ এরপরে আর কি একবার নিচে নেমে গেলে মানে রান্নার কাজে ঢুকে গেলে আর আর কি অন্য কাজের জন্য সময় থাকে না। তাই যত এক্সট্রা কাজগুলো যেগুলো আমার সকালে করবার সেগুলো আমি এই সময়টা করে নিই। তা যাই হোক, গাছগুলো, জবা গাছটা দেখছেন, জবা গাছটা কি সুন্দর, মানে কিনে আনার পর থেকে না একটাই ফুল পেয়েছি, যেটা মায়ের চরণে দেওয়া হয়েছিল। আর কুড়ি আসে, এমনকি ষষ্ঠীর সময় আমি বাবার বাড়িতে যাওয়ার আগে দেখে গেছি যে কুড়ি এসছে, কিন্তু কুড়িগুলোকে না পাখিতে খেয়ে নেয়। ওই যে আপনাদের তো দেখিয়েছিলাম যে গরমকালে ওদের জন্য জল মুড়ির ব্যবস্থা করেছিলাম প্লাস্টিকের গ্লাসে, প্লাস্টিকের বাটিতে করে, কিন্তু ওরা ওই মুড়িটা ফেলে দেয়। ফেলে দিয়ে ওদের নেশা হচ্ছে ওই ইয়েগুলো খাওয়া, জবা গাছের কুড়িগুলো খাওয়া। এত খারাপ লাগে যে একটা ফুলও পাই না। তারপরে যাই হোক, মানে ইয়ে করে ওদের তাও তককে তককে থাকি যে যাতে না খায়, কিন্তু কতক্ষণ আর বসে থাকবো ওদের জন্য। ওরা পরে এসে মানে যে সময়টা আমি নিচে থাকি সেই সময়টা হয়তো এসে আবার কুড়িগুলোকে খেয়ে নেয়। তা যাই হোক, আর এখনও কিন্তু গাছ ভরা কুড়ি এসেছে জানেন তো, কিন্তু এই কুড়িগুলো আলটিমেটলি ফুলে পরিণত হবে কিনা সেটাই হচ্ছে সন্দেহের ব্যাপার। দেখতে ভালো লাগে কিন্তু ফুল আর কি পাওয়া যায় না। তা এখন গাছগুলো জল দিয়ে নিচে নেমে চলে যাব, তারপরে সোজা কাজে কাজে লেগে পড়বো, কারণ ওই যে প্রিয়াংশের আবার স্কুল আছে, দেরি করা চলা দেরি করা যাবে না মোটেই, কারণ দেরি করলে আবার ওর প্রেয়ারটা মিস হয়ে যায়, যেটা আমি একদমই চাই না। কারণ শিখতে গেলে সব কিছুই শিখতে হয়। আমরা তো স্কুলে যখন যেতাম সকালবেলা প্রেয়ার করে তারপরে স্কুলের ক্লাসে ঢুকতাম, তো সেগুলো টাইম মতন যেতে হতো। তো ওকেও সেটা শেখানোর চেষ্টা করি আমি যে সব কিছুই মানে শিখতে হবে। আর এই যে দেখুন আমার মানি প্ল্যান্ট গাছটা, আর এই অ্যালোভেরা গাছগুলো তো কিছুদিন আগে কেটেছিলাম, আপনারা জানেনই, মানি প্ল্যান্ট গাছটা কিন্তু আবার ঝাঁকিয়ে উঠেছে। আর এই গাছটাতে টবে দেখুন আবার কি সুন্দর মানি প্ল্যান্টের মাথা বেরিয়েছে। এটা ভাবছি কেটে নিয়ে গিয়ে ঘরে একটা ফুলদানির মধ্যে লাগাবো, দেখতে কিন্তু ভালোই লাগে না, ফুল দেয় না ঠিকই কিন্তু বেশ লাগে। আর এই যে উচ্ছে গাছগুলোর এরকম অবস্থা। আর এই যে দেখুন যেটা বলছিলাম, দেখুন ছোটো ছোটো কুড়ি এসছে, কিন্তু এগুলো আর থাকবে না, হাতে পাবো না ফুল, তার আগেই পাখিতে খেয়ে নেবে। তখন খেয়ে নিলে পাখিগুলোর উপর এত রাগ হয়, মানে কি বলবো। দেখি আবার সার দিতে হবে, স্প্রে করতে হবে, সময় পাই না আসলে ছুটির দিনগুলোতে, মানে ওই কাজটা মাটি খুঁড়ে খুঁড়ে সার দেওয়া সেটা তো অনেকটা সময়ের ব্যাপার, ছুটির দিনগুলো তো করতে হবে আর কি। দেখি এই শনিবার করবো।
আকাশটা দেখেছেন কি দুর্দান্ত লাগছে না? পুরো মানে ভাসা ভাসা মেঘ, মনে হচ্ছে যেন একদম পুজো পুজো ভাব। আর দেখুন নীল আকাশের মধ্যে সাদা মেঘগুলো কিরকম পেঁজা তুলোর মতন সব ছড়িয়ে ছড়িয়ে ভেসে ভেসে বেড়াচ্ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে নামবে। শুনেছি তো খবরের আপডেট তো তাই আছে যে শনি রবি সোম মঙ্গল এগুলো বৃষ্টিতে ভাসাবে। আর বর্ষা কতদিনই বা রুষ্ট হয়ে থাকবে বলুন, আজকে তো প্রায় জুন মাসের শেষ সাতাশ তারিখ, আর এরপরে জুলাইতে তো ভরা বর্ষা। আর রথের সময় রথ তো আসছে সাত তারিখে রথ, আর রথের সময় যদি বৃষ্টি না হয় তাহলে তো মনে হবে ঘোর কলিকাল। তো যাই হোক, রোদটাকে রোদের তেজটা কিন্তু কালকে দুপুর থেকেই কম, আবার আজকে আবার বেশ মৃদুমন্দ হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো নিচে চলে এসেছি, নিচে চলে এসে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একটু ডাল নিয়ে না কালকে ডাল সিদ্ধ করে রেখেছিলাম, একটু করমচার ডাল বসিয়েছি। আর এখানে প্রিয়াংশের টিফিন বক্স জলের বোতলগুলো একটু ফুলফিল করে নেবো। টিফিন বক্সটা এখন ফুলফিল করবো না, ভাবছি কী দেবো। কালকে আমি কদিন না পরপর একটু বিস্কিট দিয়েছিলাম, মানে ও তো ওই সময়টা লাঞ্চ করে যায়, ওর স্কুল আওয়ারটা হচ্ছে দুটো থেকে, তো লাঞ্চ করে যান, তো আমি হালকা পাতলাই দিই, তো বিস্কিট দিয়েছিলাম কয়েকটা। তো আমাকে কালকে ক্লাস টিচার ফোন করে বললেন যে ওই গ্লুটেন ফ্রি মানে আটা ময়দার জিনিসগুলো আর কি অ্যাভয়েড করতে। তো আজকে ভাবছি যে কী দেবো কী দেবো, তো যাই হোক যাই হোক আপাতত জলের বোতলটা ফিল করলাম, তারপরে একটু চিন্তা ভাবনা করে নিই, তারপরে আর কি টিফিন বক্সটা ফুলফিল করবো। তো ফাঁক বুঝে আর কি এই কাজগুলো যেগুলো আমার কি টুকিটাকি কাজ সেগুলো একটু মনে করে করে সেরে না রাখলে না পরে আবার খুব অসুবিধা হয়। তো ঘড়িতে বাজে এখন পৌনে আটটা, ভাত হচ্ছে। আর ওই যে বললাম করমচার জন্য একটু ডাল বসিয়েছি, আর করমচাগুলো একটু জলে ভিজিয়ে রেখেছি। এগুলো আর কি সেই ষষ্ঠীর পরে আর কি মাসি পাঠিয়েছিল, তো তারপরে একদিন করেছিলাম, কিন্তু তারপরে আরও কতগুলো আছে সেগুলো ভাবলাম যে না আজকে করেই ফেলি। তো রান্না করতে করতে ভাবলাম যে না একটু বসে নিই, বসে ভীষণ গরম, মানে আকাশটা মেঘলা মেঘলা হলেও বৃষ্টির আপডেট থাকলেও আর একটু হাওয়া দিলেও ওই গ্যাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে কিন্তু বেশ খানিকটা মানে গরমই লাগছে। তো ভাবলাম যে না একটু বসে জিরিয়ে নিই, আর সেই সঙ্গে একটু জলটা খেয়ে নিই।
এই এটা ঠিক করে রাখো, তোলো,
সকালবেলা উঠে আর কি জলটা খাওয়া হয়নি, যেটা আমি খাই, তো খেয়ে নিলাম, গলাটাও শুকিয়ে যাচ্ছিলো।
এটা দাও, এটা দাও, তোলো, তোলো,
আর সেই সময় ছাদে পেলাম দুমদাম আওয়াজ। প্রিয়াংশ স্কুল থেকে উঠেই এই দেখুন টেবিলটাকে, এটা একটা প্লাস্টিকের টেবিল বটে, কিন্তু সেটাকে উল্টে পাল্টে ফেলে দুমদুম করে এত আওয়াজ করে মনে হয় যেন কি না কি ফেলেছে।
ঠিক করো, ঠিক করে যেখানে ছিল সেখানে রাখো। আস্তে আস্তে ঠিক করো,
একদিন তো আমি নিচ থেকে ধুম করে আওয়াজ পেয়ে দৌড়ে এসে দেখি ও ওপরে একটা আমাদের শিলনোড়া থাকে, সেই শিলনোড়াটাকে ও ফেলে দিয়েছে।
ভেরি গুড।
তো যাই হোক, ছাদে এসে নিজেই আজকাল পাখা চালিয়ে নিয়ে নিজের ব্যবস্থা নিজেই করে নেয়, মানে ভাবে যখন যে দোলনা চড়বো বা খেলবো তখন নিজেই ব্যবহার করে নেয়, ফ্যান চালানো এগুলো। তো এদিকে জামা কাপড়গুলো কাছাকাছি হয়ে গেছে, ড্রাইতে দিয়ে গেছিলাম, তারপরে এই যে মেলে নিচ্ছি এবার।
জামা কাপড়গুলো হাওয়ায় শুকিয়ে যাবে, কারণ বেশ হাওয়া দিচ্ছে, ওই যে বললাম মৃদুমন্দ একটা হাওয়া দিচ্ছে। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিয়ে আবার নিচে যাব। নিচে গিয়ে নিজের অন্য বাকি কাজগুলো সেরে নেবো। আজকে তো নিরামিষ, নিরামিষ একটু রান্নার কাটাকাটি আর একটু রান্নাটাতেও ঝামেলা থাকে আর কি। মাছের দিনে একটা মাছ একটা অন্য কিছু দিয়ে হয়ে যায়, কিন্তু নিরামিষে না বেশ একটু ভাবতে হয়, ভাবনা চিন্তা করতে হয় যে কি করব কি করব। তো চটপট কাজগুলো কমপ্লিট করে নিয়ে চলুন। এই যে নিচে এসে দেখি, দেখুন আমার করমচার ডাল হয়ে গেছে, একটু ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, আর আলুর দমের মশলা কষাচ্ছি। এই যে আলুর আলুগুলো ভেজে রেখেছি, আর একটু দেখুন সকালে রুটির জন্য আলু বটবটি ভাজা, আর এদিকে ডাঁটা কুমড়োর ডালও হয়ে গেছে। টকের ডালটা তো সবার চলবে না, তাই আর কি দু রকমের ডালের ব্যবস্থা। আর এই যে দেখুন বর্ষা মনে হচ্ছে চলেই এসছে, আজকে থেকে হলো মনে হয় শুভ সূচনা। এর আগেও দু একদিন বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে স্কুলেতে বেরোবো পৌনে দুটো বাজে তখন, বাড়ির কাছাকাছি তো তাই ওই সময়টাই বেরোই, আর বাইকেই যাই তাই অসুবিধা হয় না। বেরোনোর সময় দেখি এক পশলা বৃষ্টি হলো, তো মানে মানে করে স্কুলে গিয়ে পৌঁছালাম, বাচ্চাটাকেও স্কুলে ঢুকিয়ে দিলাম। তারপর যখন ওয়েটিং রুমে বসে আড্ডা দিচ্ছি, দেখলাম আরও এক পশলা বৃষ্টি হয়েছে। বেশ বৃষ্টির হাওয়া, হাওয়াতে কিন্তু বৃষ্টির ঝাঁটগুলো যখন গায়ে লাগছিল দারুণ লাগছিল। তো এই যে এখন আবার স্কুলের থেকে প্রিয়াংশকে হেঁটে হেঁটেই বাড়ি নিয়ে চলে যাচ্ছি, দেখলাম যে এক দঙ্গল ছেলে মেয়ে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, স্কুল ছুটি হয়েছে, তারা সব বাড়ি যাচ্ছে।
হাতটা নামা।
দেখে আমার নিজের স্কুলের দিনগুলো মনে পড়ে গেল। আর এই যে বাচ্চাগুলো ক্রিকেট খেলছে, গালি ক্রিকেট যাকে বলে। তো ভিডিওটা এই পর্যন্তই থাক। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।